নীল ও সাদার সংমিশ্রণে আঁকা স্বর্গীয় ক্যানভাস সান্তোরিনি, যা গ্রিকের সেরা দ্বীপ। সূর্যাস্তের সোনালি আভায় রাঙা আকাশের নিচে এজিয়ান সাগরের নীল জলে ভেসে থাকা একটি মুক্ত সান্তোরিনি। এই অর্ধচন্দ্রাকৃতি দ্বীপটি যেন প্রকৃতির একটি অপূর্ব শিল্পকর্ম। পাহাড়ের ঢালে সাজানো সাদা সাদা বাড়িগুলো তাদের নীল গম্বুজ যেন আকাশ ও সমুদ্রের সঙ্গে একাত্ম হয়ে আছে। সন্ধ্যায় এই দৃশ্য এমন মন্ত্রমুগ্ধকর হয়ে ওঠে যেন কোনো চিত্রশিল্পের ক্যানভাসকেও হার মানায়। কালো বালুকাময় সৈকত থেকে শুরু করে লাল ও সাদা পাথুরে তীর, প্রকৃতির এই বৈচিত্র্য সান্তোরিনিকে অনন্য করে তুলেছে। সমুদ্রের গর্জন আর পাখির কলতানে মিশে যায় স্থানীয় ওয়াইন বারগুলোর মৃদু সঙ্গীত। ইতিহাসের পাতায় ফিরে গেলে পাওয়া যায় প্রাচীন মিনোয়ান সভ্যতার স্মৃতি। আক্রিস্টাসির ধ্বংসাবশেষ যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সগর্বে। ওরিয়া থেকে দেখা সূর্যাস্ত, ফিরার জীবন্ত বাজার ও স্থানীয় মাছ, সব কিছু মিলে সান্তোরিনি একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। এখানে প্রকৃতি, ইতিহাস ও আধুনিকতা এমনভাবে মিশেছে যে তা দর্শককে মনোমুগ্ধকর করে তোলে। সান্তোরিনি শুধু একটি দ্বীপ নয়, এটি একটি অনুভূতি যা একবার অনুভব করলে জীবনভর মনে দাগ কেটে যায়, যার থেকে চোখ সরানো দায়। এ এক অনন্য রোমান্টিক আশ্রয়স্থল যা দর্শনার্থীদের বিস্ময়ে পূর্ণ করে তোলে, ঠিক যেন প্রথম প্রেমের সেই অদ্ভুত মায়াজাল।